হ্যালো ট্রেডার্স, তো দেখতে পাচ্ছেন আজকে আরেকটা অ্যাকাউন্টে লস রিকভার করবো। এই অ্যাকাউন্টে লস আছে প্রায় $3000। আমরা দেখতে পাচ্ছেন এখানে $100 দিয়ে শুরু করতেছি, অর্থাৎ আমাদের ক্লায়েন্ট $100 ডিপোজিট করে দিয়েছে। এই $100 থেকে আমরা কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে $3000 লস রিকভারি করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা দীর্ঘদিন ট্রেড করে লস করে ফেলেছেন তারা আমার কাছ থেকে ফ্রিতেই লস রিকভারি করে নিতে পারেন। রমজান মাসে এটা সুবর্ণ সুযোগ। আপনারা যারা লস করেছেন তারা দ্রুত আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনি এখানে যোগাযোগ করেন, সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হয়। তবে প্রসেসটা একটু সম্পূর্ণ একটা ইজি প্রসেস, আমি আপনাদের জানিয়ে দেবো কীভাবে আমরা লস রিকভার করি এবং আপনার সিরিয়ালটাও বলে দেবো আপনার লসটা কখন রিকভার করা হবে। তো যাই হোক, আমি এক্সট্রা কথা না বাড়িয়ে আপনাদের দেখাই। ইতিপূর্বে আমার চ্যানেলে হিউজ ভিডিও আছে, অনেকের অ্যাকাউন্টে লস রিকভার করা হয়েছে, সবগুলো ভিডিও আছে এবং আপনার অ্যাকাউন্টের যখন লস রিকভার সেই ভিডিও ইউটিউবে পাবেন। বর্তমান যে ভদ্রলোকের লস রিকভার করতেছি তারও ভিডিও ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে এখন থেকে কম্পাউন্ডিং ট্রেড আর কি নিব। তো এখানে দেখতে পাচ্ছেন মার্কেট এখান থেকে রিজেকশন নিচ্ছে, ওকে ফাইন। আমরা এখান থেকে একটা লো অপশন ট্রেড নিব। মানে এই জায়গাটা আসলে আমি ভাবছিলাম যে একটা রিজেকশন ক্যান্ডেল তৈরি করবে, তো যাক বায়ার্স আর কি এই যে সেলার্স এন্ট্রি পয়েন্ট জোন ছিল সেটাকে আর কি ফিল আপ করেছে, that's why এখান থেকে রিভার্সাল হবে, ভেরি সিম্পল। তো আমরা এখানে $100 ট্রেড নিয়েছি। তো যেটা বলতেছিলাম, কথা বলতে বলতে একটু থেমে গিয়েছিলাম, আবারও বলি যে আমরা কম্পাউন্ডিং ট্রেড করে থাকি। আপনারা অনেকে স্মার্ট, আমি জানি আপনারা কম্পাউন্ডিং ট্রেড জানেন, বোঝেন এটা কি। তারপর আমি আপনাদের বোঝার স্বার্থে একটু বলে দিতে চাই, কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সের ট্রেড না। রাইট now আমি $100 ট্রেড নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ এ লাইভ। তো এই $100 ট্রেড করার পর এখান থেকে আমরা উইন করলে যে প্রফিটটা হবে প্রায় $187 এখানে দেখাচ্ছে। আচ্ছা, এখন পার্সেন্টেজ কমায় দিছে, তখন 90%-এর মতো ছিল। সেক্ষেত্রে আমরা $190 পাবো। এখনই আর কি পার্সেন্টেজ কমায় দিল। আপনারা জানেন এই পার্সেন্টেজটা বাড়া কমা হয়, এখনই 88% দেখাচ্ছে, এটা 92% হতে পারে, এটা 92% দেখাচ্ছে, এটা আবার 88-তে নামে আসতে পারে, তার নিচেও নামে আসতে পারে। তো আমি যখন ট্রেডটা প্লেস করেছিলাম 90% ছিল, রাইট now মনে করেন 87% হয়ে গেছে, যার কারণে আমরা 90% থাকা অবস্থায় আমরা ট্রেড নিয়েছিলাম, তাই আমরা $90 প্রফিট পেয়েছি, অর্থাৎ আমাদের $190 এখানে ব্যালেন্স দাঁড়িয়েছে। আমি এখন $190 ট্রেড নেব। তো এটাই আপনাদের এটাই বোঝাতে চেয়েছিলাম যে প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেবো, এটাকে কম্পাউন্ডিং ট্রেড বলে, ঠিক আছে। তো আমরা অপেক্ষা করে করে ট্রেড নিব। আমি বেশ কিছু পেয়ার সিলেক্ট করে নিই যেগুলোতে বেশি দিচ্ছে, যেমন এটাতে 93% দিচ্ছে, এটা নিব, ঠিক আছে, এটা নিব, এটা নিব, ঠিক আছে। আর 87% যেটা দেখাচ্ছে, 88%, এটা ক্যান্সেল করে দিলাম, কারণ আমি যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করে থাকি সেক্ষেত্রে আমরা শুধুমাত্র যে পেয়ার্সগুলো, যে কারেন্সি পেয়ার্সগুলো বেশি প্রফিট দিচ্ছে, বেশি রিটার্ন দিচ্ছে, এগুলো নিলে আমাদের হয় কি, আমাদের খুব সহজে আর কি লস রিকভারটা করা সম্ভব হয়। মানে অল্প সময়ের মধ্যে অল্প কিছু ট্রেড করলে খুব দ্রুত লস রিকভার করা সম্ভব হয়। তো আমি অপেক্ষা করে করে শুধুমাত্র আমাদের শিওর শর্ট পজিশনগুলোতেই ট্রেড নিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
তো আমরা এখানে একটা 5 সেকেন্ড কনফার্মেশনের ওপর ট্রেড নিব। আমি এখানে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দেখলে that's why আমরা এখান থেকে হাফ সেকেন্ড ট্রেড নিব এবং আমরা কনফার্মেশন পেয়েছি এবং আমি এখানে হাফ সেকেন্ড ট্রেড নিয়েছি। তো ট্রেড উইন হতে হতে আপনাদের কিছু কথা বলে রাখি, আপনাদের একটা অ্যাকাউন্টে লস রিকভার করতে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে, এভারেজে ধরেন আধা ঘন্টার মতো সময় লাগে। আমি শুধুমাত্র আপনাদের যে পজিশনগুলোতে ট্রেড করি সেগুলোই দেখাই, এগুলোই বোঝানোর ট্রাই করি। এবং যখন আমি বসে থাকি দেখা যাচ্ছে অনেক সময় 5-10 মিনিট বসে থাকি ট্রেড করার জন্য অপেক্ষা করি, এই সময়গুলো হয়তো আপনাদের এখানে দেখানোর প্রয়োজন মনে করি না এবং দেখাই না। সেক্ষেত্রে আপনি হয়তো ভিডিও লেন্থ দেখেন 10 মিনিট 15 মিনিট এরকমটাই আপনারা দেখে থাকেন। কিন্তু আমরা প্রায় অলমোস্ট আপনারা যেখানে টাইম খেয়াল করবেন, ঠিক আছে, এখানে যে নিচে টাইম আছে, টাইম খেয়াল করলে বুঝতে পারবেন যে আসলে কতক্ষণ লাগতেছে। আর সর্বোচ্চ ধরেন আধা ঘন্টা এরকমটাই লাগে, আমরা এর মধ্যেই আসলে লস রিকভার করে ফেলি। কিন্তু দেখা যাচ্ছে একটা অ্যাকাউন্টে 7টা 8টা 10টা ট্রেড করলেই মোটামুটি তাদের অ্যাকাউন্টে কিন্তু লস রিকভার করা সম্ভব। তো অলমোস্ট দেখেন আমাদের এই ট্রেডটা উইনের পথে, আর 2-1 সেকেন্ডের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব। তো বিষয়টা হচ্ছে যে অনেকে ভাবেন যে আপনি ট্রেড করেন, ট্রেডও কিছুই মনে করেন না। তো এই ব্যাপারটা আসলে না আমার একদিনে আসেনি, আমি 7-8 বছর ধরে ট্রেডিংয়ে আছি এবং ইউটিউবে আমার ট্রেডিং রিলেটেড ভিডিও আপলোড করার জার্নি হচ্ছে 2019 সাল। 19 সাল থেকে আমি ট্রেডিং করি প্লাস ট্রেডিং শিখাই এবং সিগন্যাল প্রোভাইড করছি 2021 সাল কি 22 সাল থেকে। তো ব্যাপারটা হচ্ছে এরকম। তো ধরেন এত বছর ধরে আমি একটা বিষয়ের উপর রিসার্চ করতেছি, একটা বিষয়ের উপর পড়ে আছি। তো আমার ক্ষেত্রে এমনটা হয় যে একটা ক্যান্ডেল হওয়ার পর পরের ক্যান্ডেল কী হতে যাচ্ছে এটা আমি দেখা যাচ্ছে আপনাকে আগেও বলে দিতে পারি, যদিও বা এটা একটা হার্ড একটা বিষয়, সব সময় যে মনে করেন তা মিলে যাবে তা কিন্তু না, ঠিক আছে। তবে কিছু কিছু সিচুয়েশান আছে যে মোস্ট কমন, এগুলো আমি দেখা যাচ্ছে 100 বারই মার্কেটে দেখছি, 100 বারই এমনটা হয়েছে। ধরেন দু একটা ক্যান্ডেল দেখে মনে হচ্ছে যে এরকম সময় গ্রিন ক্যান্ডেল আসে, তো এটা প্রত্যেকবার হয়তো 200 বার দেখছি 200 বারই আসছে, দু একবার মিস হয়েছে। দেখেন ট্রেডিংয়ে loss is very common, but এই যে যেগুলোকে শিওর শট বলে, যেগুলো আসলে আপনাদের কম্পাউন্ডিংয়ের জন্য ব্যবহার করা হয়, এগুলো অলমোস্ট আমি বলি 100টার মধ্যে 100টাই উইন হতে পারে। তবে এগুলোর জন্য আপনাকে তীক্ষ্ণ বুদ্ধিমত্তার সহিত হতে হবে এবং ট্রেডিং সম্পর্কে আপনাকে যথেষ্ট ধারণা রাখতে হবে, ঠিক আছে। এবং প্র্যাকটিস, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণ, তাহলে আপনার দ্বারা সম্ভব, ঠিক আছে। যে কাজটা অন্য একজন মানুষ করতেছে, যে কাজটা অন্য একজন মানুষ করতেছে, সে কাজটা আপনিও পারবেন, সেও মানুষ আপনিও মানুষ, এভাবে চিন্তা করতে হবে, ঠিক আছে। সে দেখা যাচ্ছে আপনার থেকে ভালো পারে মানে সে আপনার থেকে বেশি পরিশ্রম করছে, এই ব্যাপারটা সহজভাবে নিলেই কিন্তু সহজ। তো আপনি যখন প্রথম শুরু করবেন কিছু বুঝবেন না, দুইটা ট্রেড লস করবেন, মাথা খারাপ হয়ে যাবে। এগুলো যদি যখন আর কি আপনার মধ্যে থাকবে তখন আপনার দ্বারা কিন্তু হবে না। আমি যখন আর কি 2015-16 সালের দিকে আমি যখন শিখি, আমার ক্ষেত্রে এমনটা হয়েছে, আমি একটা ট্রেড করে লস চলে যায়, মাথা খারাপ হয়ে যায়। কিন্তু আমি জিনিসটা থেকে বের হয়ে যাইনি, চলে যাইনি, ছেড়ে যাইনি। 2017 সালের নাগাদই কিন্তু আমি প্রফিটেবল ট্রেডার হতে পেরেছি 2017 সালের দিকে, অর্থাৎ 16 সাল থেকে শুরু করছি, একটা বছর এর পেছনে ছিলাম, তারপর আস্তে আস্তে প্রফিটেবল ট্রেডার হয়ে উঠতে উঠতে এখন বলা যায় মোটামুটি আমি অন্য সব যত এক্সপার্ট ট্রেডার আছে তাদের সমতুল্য আমি নিজেকে সেখানে দাবি করতে পারবো এবং আমার যে কোনো প্রকার ভাবে যদি আমাকে একটা চ্যালেঞ্জ দেয় আমি সেটা অ্যাকসেপ্ট করব, ঠিক আছে। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, যে আপনাদের জাস্ট ছোটো করে মোটিভেশন এটাই দিলাম যে নাথিং is impossible, আপনি সব কিছুই পারবেন। একটা মানুষ করতেছে মানে সেও মানুষ, আপনিও মানুষ, আপনিও পারবেন। চেষ্টা করতে হবে, জানতে হবে এবং সঠিক গাইডলাইন, প্রপার একটা গাইডলাইন। এখন আপনি শিখতে চাচ্ছেন, আপনি একজন ভুল মানুষের কাছে গেলেন যে নিজেই জানে না, ঠিক আছে, সে আপনাকে কি শেখাবে? তো আপনাকে এমন একজনের কাছে যেতে হবে যে এক্সপার্ট। আমি বলতেছি না আপনি আমার কাছে আসেন, আমার থেকেও ভালো ট্রেডার আছে আমি মনে করি। আপনাকে এমন একজনের কাছে যেতে হবে যে এক্সপার্ট, ঠিক আছে, যে নিজে ভালো পারে সে অন্যকে ভালো শেখাতে পারবে, বুঝতে পারছেন? তো যাই হোক, এখানে অলমোস্ট দেখেন আমরা $366 করেছি। আমি অনেকক্ষণ কথা বলতেছিলাম, ট্রেডে মনোযোগ ছিল না। রাইট now আবার আমরা ট্রেড করব, $366 ট্রেড করব। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অলমোস্ট এখান থেকে হাইলি দেখা যাচ্ছে আপ ট্রেন্ড, একটা মার্কেট উপরের দিকে যাচ্ছে। রাইট now সেলার্সরা অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছে। তো আমরা দেখবো এখানে মার্কেটটা আসলে সেলার্স ক্যান্ডেল আসে কিনা বা গ্রিন ক্যান্ডেল আসে। এই ক্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পর আমরা একটা ডিসিশন নিব, ঠিক আছে। সবসময় আসলে যে মনে করি হতে পারি এর উপর ডিপেন্ড করে যারা ট্রেডিং করে তারা কখনো ট্রেডিং পারবে না বা জানবে না, এটা একদম চিরন্তন সত্য কথা। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু অলমোস্ট রেড ক্যান্ডেল চলে আসছে। That's why আমরা এখানে হায়ার ট্রেড নিয়েছি, because আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস যতবারই একটা রেড ক্যান্ডেল আসছে ততবারই গ্রিন ক্যান্ডেলের প্রভাবটা বেশি ছিল। এখানে একটা রেড আসছে, এখানে দেখেন তিনটা গ্রিন ক্যান্ডেল, একটা রেড আসছে দুইটা গ্রিন ক্যান্ডেল, একটা রেড আসছে, আবার দেখেন চারটা গ্রিন ক্যান্ডেল। অর্থাৎ আমরা এখানে একটা কমন সিকোয়েন্স বুঝতে পারি যে মার্কেটে এখানে অ্যাজ এ প্রেজেন্ট যতবারই রেড আসছে পরের বার গ্রিন আসছে। That's why এখানে আমরা এখানে হায়ার ট্রেড নিয়েছি। Very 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 simple, but এই জিনিসগুলো আপনাকে জানতে হবে, এগুলো মার্কেটের সিক্রেট। আমি দেখেন সহজভাবে আপনাকে বুঝাই দিলাম, এটা একটা সিকোয়েন্স বলে, ঠিক আছে, মার্কেটের কমন সিকোয়েন্স বলে, যে মার্কেটে অনেক সময় একটা কমন মুভমেন্টে চলে। রাইট now যে সিচুয়েশনটা দেখতেছেন এটা একটা কমন মুভমেন্ট, ঠিক আছে, কি বললাম, কমন মুভমেন্ট, বা আমরা এটাকে সিকোয়েন্স বলে থাকি, ঠিক আছে। যাই হোক, এই বিষয়গুলো আপনাকে বেশি বেশি করে জানতে হবে, প্র্যাকটিস করতে হবে, মার্কেটে প্রচুর চার্ট নিয়ে অ্যানালাইসিস করতে হবে, তাহলে কিন্তু আপনার দ্বারাও ট্রেডিং সম্ভব। বাইনারি ট্রেডিং হোক, ফরেক্স ট্রেডিং হোক, বা আমার এখানে আরেকটা ট্রেডিং আছে সেটা হচ্ছে বাইন্যান্স, মানে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং আর কি। তো যাই হোক, যে কোনো ট্রেডিং হোক না কেন, আপনি যে কোনো ট্রেডিংয়ে আপনার দ্বারাই সম্ভব যদি আপনি পরিশ্রম করেন এবং এই কাজটাকে নিজের প্যাশন হিসেবে নেন যে আমি এটা করবই, ঠিক আছে, আমি যেভাবে হোক করবই। এবং একটা জিনিস শুরু করতে গিয়ে শুরুর দিকে আপনার ক্ষতি হবে, স্বাভাবিক, লস হবেই, ঠিক আছে, লস হবেই, লস মেনে নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমি যখন ট্রেডিং শিখেছি তখন আমি স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে, সেও সময় আমাকে দেখা যাচ্ছে আমার প্রায় ধরেন 50-60 হাজার টাকার মতো লস হয়েছিল 7-8 দিনে, যেটা আমার কাছে তখন হিউজ ছিল। আর এখন 50,000 টাকা, 1 লাখ টাকা, এগুলো আমার কাছে নাথিং, ঠিক আছে, আপনাদের দ্বারাও সম্ভব। তো তখন আমার দেখা যাচ্ছে কোর্স করতে অলমোস্ট 80,000 টাকার মতো লাগছে। আমি 3-4 জনের কাছে কোর্স করেছি, বিদেশি আর কি ট্রেডার যারা বা আসে, তখন তেমন কেউ ছিল না, তো বিদেশি ট্রেডারের কাছে প্রায় 60-70-80 হাজার টাকার মতো আমি ব্যয় করে কোর্স করেছিলাম। তারপর থেকে মোটামুটি সফল ইনশাল্লাহ আপনাদের দোয়া এখন পর্যন্ত করতেছি এবং পাশাপাশি আপনাদের উপকার করার চেষ্টা করি, সিগন্যাল প্রোভাইড করতেছি, লস রিকভার করে দিচ্ছি এবং ট্রেডিং শেখাচ্ছি। বাংলাদেশে অনেক ট্রেডাররাই আছে যারা আমার স্টুডেন্ট ছিল, তারা এখন নিজেরা ইউটিউব চ্যানেল খুলে নিজেরা দেখা যাচ্ছে ট্রেডিং করাচ্ছে বা কোর্স করাচ্ছে। আমি অ্যাপ্রিসিয়েট করি, আপনারাও আমার কাছ থেকে শিখে, যারা শিখতেছেন আপনারাও আমার কাছ থেকে শিখে আপনারা নিজেরাও মানুষকে শেখান। সেক্ষেত্রে আপনার দুটো লাভ হবে, এক হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালভাবে আপনার একটা বেনিফিট হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন মানুষকে শেখাবেন তখন আপনি প্র্যাকটিসের মধ্যে থাকবেন। আমি এত এত প্র্যাকটিসের মধ্যে থাকি মানুষকে শেখাই জন্য, যার জন্য আমার কিন্তু trading experience day by day আরও গ্রো করতেছে। কারণ আমি শেখাইলেই দেখা যাচ্ছে আমাকে নিজে স্টাডি করতে হয়, জানতে হয়, এই বিষয়গুলোর মধ্যে পড়ে থাকি। তো যখন আপনি নিজে কাজ করা বন্ধ করে দেবেন, আপনি নিজেই ভুলে যাবেন। তো আপনি শেখার মধ্যে থাকবেন বা আপনি নিজে প্রতিদিন লার্নিং করবেন। আমি এখন পর্যন্ত প্রত্যেক দিন কিছু না কিছু শেখার চেষ্টা করি ট্রেডিং রিলেটেড। বিভিন্ন দেখা যাচ্ছে আমার আর দেশে মনে করেন কেউ নাই যে আমাকে শেখাবে। আমি সবসময় দেখা যাচ্ছে আপনার চাইনিজ কিছু ট্রেডার আছে, জাপানিজ ট্রেডার, দুবাই ট্রেডার, এদের সাথে আমার সখ্যতা আছে, তাদের সাথে আর কি ডিসকাস করি, এগুলো নিয়ে দেখা যাচ্ছে আলোচনা করি, নতুন কিছু শেখার ট্রাই করি। ওরা অনেক বড় বড় ট্রেডার, আমি মনে করি ওরা আমার থেকেও বড় ট্রেডার। তো অলমোস্ট দেখতে পাচ্ছেন আমরা এখানে $760 করে ফেলেছি। আমরা নেক্সট একটা ট্রেড নেওয়ার পরিকল্পনা করতেছি, যেটা আমরা $760 নিব। তো আমি এখানে $760 সিলেক্ট করে দিব, ঠিক আছে। দেওয়ার পর আমরা এখানে হায়ার অপশনের ট্রেড নিব। সেট আমার এন্ট্রি পয়েন্টটা একটু উপরে পড়ে গেছে, তো ব্যাপার না, যে হিসাবে স্কাই এটাকে স্পাইক বলে, যে স্পাইক দিছে আমাদের মার্কেট অনেকটা এর উপরে থাকবে এবং আমরা ট্রেডটা উইন করবো। তবে আমি পারফেক্ট একটা সময় প্লেস করে দিয়েছিলাম, আমার প্লেসটা হয়তো এখানে, বাট হয়ে গেছে এখানে, ডাজ not matter. এটা একটা strong bullish momentum zone, previous big candle আছে এই রেঞ্জের মধ্যে, সো that's why এখান থেকে মার্কেট অনেকটা উপরে যাবে এবং আমরা ট্রেডটা উইন করব। তো এখানে আরেকটা ভুল যদি বলি, সেটা হচ্ছে আমি যদি ক্যান্ডেলটার এন্ট্রি পয়েন্টে ট্রেডটা নিতে পারতাম, এই যে কথা বলতেছিলাম, অনেক কিছু বোঝাচ্ছিলাম আপনাদের, তো যার ফলে আসলে একটা ল্যাক্স হয়েছে। তো ব্যাপার না, আমরা ট্রেডটা 100% উইন করবো। যেটা বোঝাচ্ছিলাম সেটা বলি, তো ক্যান্ডেলটা যখন শুরু হয়েছে সেই মুহূর্তে যদি আমরা ট্রেডটা প্লেস করতাম তাহলে আমার ট্রেডটা এখানে পড়তো এবং এই ক্যান্ডেলের ক্লোজিং মুভমেন্টে আমার কাছে কিন্তু ট্রেডটা উইন হতো। যেহেতু আমার প্রায় 5-10 সেকেন্ড গ্যাপ রেখে আমি ট্রেডটা প্লেস করেছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ক্যান্ডেল কমপ্লিট হওয়ার পর এই টাইমটা এখানে কভার হওয়ার পর, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন, আরও তো 2-1 সেকেন্ডের মধ্যে রেজাল্ট পাবো। তো এটাই আপনারা চেষ্টা করবেন ক্যান্ডেলের ওপেনিং পয়েন্টে ট্রেড করার জন্য, তাহলে আপনি ক্লোজিংয়ের মধ্যেই সেটার রেজাল্ট পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ অলমোস্ট আমরা $1364 করে ফেলেছি। আশা করি আর দুই একটা ট্রেডের মাধ্যমে আমাদের কিন্তু লসটা রিকভার হয়ে যাবে। তো রাইট now আমরা $1364-এই ট্রেড করব। আমি অপেক্ষা করব একটা পারফেক্ট মোমেন্টের জন্য, পারফেক্ট সময়ের জন্য। যেহেতু মানুষের অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছি, সে কষ্ট করেই কিন্তু অ্যাকাউন্টটা ডলারটা ডিপোজিট করে দিয়েছে। সে দেখা যাচ্ছে $3000 লস করেছে, সে অনেক কষ্ট করে যে আমি $100 ডিপোজিট করে দিলাম, ভাই আমাকে রিকভার করে দেবে, এই আশায় কিন্তু দিয়েছে। সেক্ষেত্রে আমরা এই লস রিকভারি করার যে অ্যাকাউন্টগুলো আছে এগুলোতে কখনোই আমরা মনে করি হতে পারি এবং এমনটা হয়তো ট্রেড করলে উপরে যেতে পারে, এর উপর বেস করে ট্রেড করি না।
ওকে, আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর এখান থেকে একটা ট্রেড এন্ট্রি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রিভিয়াস একটা ভেরি স্ট্রং রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছি এবং আমরা যদি প্রিভিয়াস স্টোরি দেখি তো এখান থেকে একটা বুলিশ র্যালি ছিল, দেন এখান থেকে অলরেডি বুলিশের পাওয়ার শেষ হয়ে গেছে। এখান থেকে এখন রেডের পাওয়ার শক্তি বা শুরু হয়েছে, যেটাকে আমরা ফোর্স বলি। তো এখান থেকে রেড যেহেতু এন্ট্রি নিয়েছে, that's why আমরা এখান থেকে লোয়ার অপশন ট্রেড নিয়েছি এবং আমাদের এন্ট্রি পয়েন্ট পারফেক্ট একটা কি পয়েন্টে আছে। আমি আপনাদের 5 সেকেন্ডে দেখাই। বাই এনি চান্স এটা যদি আমাদের ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল হয়, কিন্তু আমাদের এন্ট্রি পয়েন্টে মার্কেটকে ক্লোজ দিতে হবে, একদম পারফেক্ট একটা পজিশনে আছে। এবং আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু অলমোস্ট এখান থেকে রিজেকশন নিয়ে অনেকটা নিচে চলে আসতেছে এবং বারবার বায়াররা যেহেতু এখানে অ্যাক্টিভ আছে, বারবার বায়াররা বারবার ট্রাই করতেছে এটা আসলে ব্রেক করার জন্য। বাট এটা একটা কি পয়েন্ট আমি বলবো, এটা একটা সিক্রেট কি পয়েন্ট। এই কি পয়েন্ট নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করা আছে আমাদের কোর্স ভিডিও প্যাকেজে। তো যারা এই কি পয়েন্টের সিক্রেট ট্রেডিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কোর্স ভিডিও পারচেস করুন, তাহলে আপনারা কিন্তু ইজিলি আমাদের এই বিষয়টা শিখতে পারবেন। তো দেখতে পারেন আমাদের কিন্তু এন্ট্রি পয়েন্টের নিচেই মার্কেট ক্লোজ দিয়েছে এবং আমাদের অ্যাকাউন্টে অলমোস্ট $2600 প্লাস হয়েছে। আমরা $100 দিয়ে শুরু করেছিলাম, আমাদের টার্গেট হচ্ছে $3000। তো আমরা কোনো রিস্ক নিব না, রিস্ক ফ্রিভাবে আমরা ট্রেড করব। তো এখানে যেহেতু আমরা এখন যদি $600 দিয়ে ট্রেড করি, ঠিক আছে, আমরা যদি $600 দিয়ে ট্রেড করি তাহলে কিন্তু আমাদের লস টাকা রিকভার হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের সুবিধার্থে আমরা এখানেও 5 সেকেন্ডের উপর বেস করে ট্রেড নিলাম, 5 সেকেন্ড কনফার্মেশন দেখে। এটা আমাদের খুবই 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 সিক্রেট একটা পাওয়ারফুল স্ট্র্যাটেজি। এখানে আমরা 5 সেকেন্ড কনফার্মেশন দেখে $600 লোয়ার অপশনে একটা ট্রেড প্লেস করেছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সেলার্স is very powerful. আমরা জানি সেলার্সে যখন বেশি পাওয়ারফুল থাকে তখন কিন্তু মার্কেট ক্রমশ নিচের দিকে যায়, এখানে এমনটাই দেখা যাচ্ছে। এবং আমাদের এন্ট্রি পয়েন্ট পারফেক্ট একটা পজিশনে আছে। I hope market এর নিচেই ক্লোজ দিবে এবং আমাদের এই ট্রেডের মাধ্যমে আমাদের যে ক্লায়েন্ট আছে তার অ্যাকাউন্টে লস রিকভার হয়ে যাবে। আপনারা যারা দেরি করতেছেন ভাবতেছেন তারা দ্রুত যোগাযোগ করুন। রমজান মাসে মোটামুটি আমি অলমোস্ট ফ্রি থাকি, that's why প্রত্যেক দিন দেখা যাচ্ছে 4টা 5টা করে অ্যাকাউন্টে লস রিকভার করা হচ্ছে। আপনারা যারা লস রিকভার করতে যাচ্ছেন আমাকে টেলিগ্রামে নক দেন, নক দেওয়ার পর আপনাকে আমি প্রসেসটা বলে দেবো এবং আপনাকে শিডিউল দেওয়া দেবো যে আপনারটা কখন আর কি লস রিকভার করা হবে, অর্থাৎ আপনাকে সিরিয়াল দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন লাস্ট ক্যান্ডেলেই কিন্তু আমরা ট্রেডটা উইন করবো, লাস্ট ক্যান্ডেলে উইন করবো, আমি আগেই বলেছি। দেখেন লাস্ট ক্যান্ডেলেই কিন্তু আমরা ট্রেডটা উইন করতেছি। তো অনেকে দেখেন এই যে একটু সামথিং 19-20 হলে ভয় পাওয়া যায়, বাট আমার ক্ষেত্রে এগুলো আমার মোস্ট কমন একটা ব্যাপার। আমরা জানি মার্কেট কীরকম, মার্কেটের বিহেভিয়ার কীরকম, মার্কেট লাস্ট মোমেন্টে কেমনটা করবে, সব কিছু আমরা মোটামুটি আগে বলে দিতে পারি। এটা আহামরি কোনো কিছু না, কোনো রকেট সায়েন্স না, এটা জাস্ট প্র্যাকটিসের ব্যাপার এবং সঠিক গাইডলাইন, সঠিক ইনফরমেশনের ব্যাপার। তো আপনাকে যদি কেউ সঠিক গাইডলাইন দেয়, সঠিকভাবে টিচ করে, আপনিও পারবেন। তো যারা শিখতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করেন এবং যারা সিগন্যাল গ্রুপে জয়েন হতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করেন, আর যারা লস রিকভার করতে যাচ্ছেন তারাও আমার সাথেই যোগাযোগ করেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।